দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসছি অন্যরকম একটা দোকানে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা দোকান, সুন্দর সুন্দর জিনিস আপনারা এখানে পাবেন। আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। এখানে সামুদ্রিক বিভিন্ন জিনিসের অলংকার, দেশি বিদেশি বিভিন্ন অলংকার এখানে পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সামুদ্রিক শামুক ঝিনুকের যে অলংকারগুলো এখানে রাখা আছে, অনেক ধরনের অলংকার এখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর লাগতেছে আসলে আমার কাছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানেও অনেক ধরনের অলংকার রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশিরভাগই মেয়েদের জিনিস, আপনারা এখান থেকে আসলে সুন্দর করে নিতে পারবেন এই জিনিসগুলা।
এখন আমি কোনো দাম দেবো না, আপনার ভিতর থেকে আসছেন তো।
এই সামুদ্রিক যে অলংকারগুলা, শামুক ঝিনুকের অলংকার রয়েছে এখানে। সামনের দিকে দেখতে পাচ্ছেন এই দোকানে সাজানো রয়েছে অনেক কিছু। এখানে ম্যাক্সিমাম মেয়েদের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে অনেক ধরনের ব্যাগ রয়েছে, এখানে ব্যাগ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। উপরে সাজানো রয়েছে অলংকার, শামুক ঝিনুকের বা পাথরের যে অলংকারগুলো সেগুলো এখানে সাজানো রয়েছে। মোটামুটি এই দোকানগুলোতে এই অলংকার দিয়ে। আপনার দোকানে যদি এই সাইডে নিয়ে যাই আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের যে খেলনাগুলো, সেই খেলনাগুলো রাখা আছে। আপনারা বাচ্চাদের জন্য যারা খেলনা খুঁজতেছেন আপনারা এখানে চলে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের যে খেলনাগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে।
একদম বলবো,
এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে বাচ্চাদের যে খেলনাগুলো আছে সেই খেলনাগুলো।
একদম বলতে একশো চল্লিশ টাকা রাখতে পারবো। বড়টা, ছোটটা নিলে একশো বিশ টাকা।
মোটামুটি এই দোকানগুলোতে আসলে আপনারা মেয়েদের বিভিন্ন অলংকার পেয়ে যাবেন, বাচ্চাদের খেলনা পেয়ে যাবেন, মোটামুটি সব কিছুই পেয়ে যাবেন। মোটামুটি অনেক সুন্দর একটা দোকান এখানে। এখানে এসে আপনারা দামাদামি করে জিনিসগুলো নিতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।